আসসালামু আলাইকুম। আজকে গরু গরু বাঁধার যে গেট আছে, গেটটা দেখে ট্রাই করি। এটা গরুর মনে করেন গলায় থেকে দড়ি আসছে, এই যে একটা খোঁটা হিসেবে নিলাম। প্রথমে আমরা এই পাশটা এভাবে প্যাচ দিব, দিয়ে এইটা নিচ দিয়ে ঘুরে আইনে এই পাটটাকে এইভাবে টান দিব, এই যে হয়ে গেল। এখন গরু যত টানাটানি করবে সেটা টাইট হবে, এই যে টাইট হয়ে গেছে, খুলবে না। এটা ধরে যত টানাটানি করবে খুলবে না, কিন্তু এটি ধরে আবার টান দিলে খুলে আসবে। এটি হচ্ছে গরু। আবার যদি দেখাই, এইভাবে নিলাম, উপর দিয়ে দিলাম, তারপর এইটা নিচ দিয়ে ঘুরাই নিয়ে আসলাম, এই এই পাটটাকে এমন করে এই পাটটাকে ধরে টান দিলে গিট হয়ে গেল। এই যে গেট।